হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক আমি রিভিউ করতে যাচ্ছি, সেটি হচ্ছে AMLOKIND 5 মেডিসিন। অর্থাৎ এই AMLOKIND 5 ট্যাবলেটটি কী এবং এটি কোন কন্ডিশনে ডাক্তারবাবুরা নেওয়ার নির্দেশ দিয়ে থাকে এবং তার ডোজ কী রয়েছে, তার সাইড ইফেক্ট কী রয়েছে, সেটি প্রেগনেন্সি সেফ কিনা, এই বিষয়গুলো জানার পূর্বে আপনারা আমার H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথমে আমরা জানব যে এই মেডিসিন, এই AMLOKIND 5 মেডিসিন, এটি মূলত কি কাজে ব্যবহৃত হয়। এটি একটি প্রেশার কমানোর, অর্থাৎ হাই প্রেশার যদি থাকে সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এটিকে ব্যবহার করে থাকে প্রেশার কমানোর কাজে। তারপরে আমরা জানব এই মেডিসিনটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, কোন কোম্পানি এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে, ম্যানকাইন্ড কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস কত? এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 24 টাকা 83 পয়সা। আপনারা এটিকে যে কোনো মেডিকেল স্টোরে অতি জানবো যে এই মেডিসিনের মধ্যে কী কী কম্পোজিশন রয়েছে, কী কী সাল্ট রয়েছে।
তারপরে আমরা সহজে পেয়ে
এই মেডিসিনের মধ্যে একটি কম্পোজিশন রয়েছে যা হচ্ছে অ্যামলোডিপিন। তাই আমাদেরকে জানতে হবে যে অ্যামলোডিপিনটি কী, অ্যামলোডিপিনের কাজ কী। যখনই কোনো পেশেন্ট এই অ্যামলোডিপিন খায়, খাওয়ার ফলে শরীরের মধ্যে যখন এই অ্যামলোডিপিন যায়, যাওয়ার পরে কী করে দেয়, ক্যালসিয়ামকে স্টপ করে দেয়। এবার আসুন তাহলে জানবো যে কখন ক্যালসিয়ামটাকে স্টপ করে দেয়। যখন যে সমস্ত পেশেন্টের হাই প্রেশার, তাহলে হাই প্রেশার হয় কী কারণে? যখন ব্লাডের সঙ্গে ক্যালসিয়াম আসে এবং ক্যালসিয়াম আসার ফলে একটু বেশি যখন ক্যালসিয়াম নির্গত হয়, সেই ক্ষেত্রে কি হয়ে যায়, ব্লাডটা ন্যারো অর্থাৎ পাতলা হয়ে যায়, তাকে ব্লাডটা পাতলা হয়ে যায়, সেই কারণে তার হার্টবিট অতিরিক্ত কিংবা দ্রুত চলতে থাকে, চলার কারণে সে ব্লাডটি অতিরিক্ত গরম হয়ে যায়, তাকে কেন্দ্র করে হাই প্রেসারে ডাক্তারবাবুরা কোন কোন পেশেন্টকে অর্থাৎ কী কী সাইন এবং সিমটমস দেখে পেশেন্টকে অ্যাডভাইস দিয়ে থাকে এই মেডিসিন নেওয়ার, এই মেডিসিনটি নেওয়ার উপদেশ দিয়ে থাকি।
পেশেন্টকে
যে সমস্ত পেশেন্টের প্রেশার হাই হয়ে থাকে কিংবা মাথা ভারী থাকে কিংবা হাঁটা চলা করতে গেলে মনে হচ্ছে যেন পিছন থেকে ধাক্কা দিচ্ছে, এই সমস্ত লক্ষণ দেখে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তারপরে আমরা জানব এই মেডিসিনের প্রিকশন অর্থাৎ ডোজটার উপরে ভিত্তি করে ডাক্তারবাবুরা ডোজ নির্ণয় করে থাকে।
পেশেন্টটা কী রয়েছে,
দিনে একবার করে নর্মাল ডোজ হচ্ছে দিনে একবার করে খাওয়ার নির্দেশ দিয়ে থাকে।
এবং এটি কি প্রেগনেন্সি সেফ? এটি ব্রেস্টফিডিং ও প্রেগনেন্সি সেফ, লিভার এবং কিডনির যাদের সমস্যা রয়েছে এই সমস্ত ব্যক্তিরা খাওয়ার পূর্বে ডাক্তারের সাথে আগে কনসাল্ট করবে, ডাক্তারের সাথে কনসাল্ট করবে, পরে সে মেডিসিন খাবে। তারপরে আমরা জানব যে এই মেডিসিনের সাইড ইফেক্ট রয়েছে। কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব আসতে পারে, কিংবা ঘুম আসতে পারে, কিংবা পাতলা পায়খানা হতে পারে, কিংবা গ্যাস হতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, পরেই মেডিসিন ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।